আমরা প্রিন্সেপ ঘাটে চলে এসেছি।
গোলাপি, লাল, কালো সব। ওই ব্রিজটা কত উঁচু আর কত দেখতে সুন্দর, তো তোমাদেরকে পেছন ক্যামেরায় দেখাচ্ছি।
Hi, welcome back to my channel. তো দেখো এখন থেকে আমার সাজুগুজু হয়ে গেছে, কারণ আমরা এখন বেরু বেরু করতে যাচ্ছি। তো চলো কোথায় বেরু বেরু করতে যাচ্ছি এখন বলবো না, তো চলো সবাই রেডি হচ্ছে দেখাচ্ছি। এই দেখো এখানে সাজুগুজু করে সব রেডি হয়ে গেছে, সব সাজুগুজু করে রেডি হয়ে গেছে, বেড়াতে যাবে তার জন্যে। তো চলো কোথায় বেড়াতে যাচ্ছে এখন বলবো না।
ক্রমশ প্রকাশ্য, যখন যাবো তখন দেখতে পাবো।
হ্যাঁ এই দেখো বৌদি সাইজ হয়নি, ওই জন্য আমরা আগে যে টিকিটটা করি গা ট্রেনে, না হলে একটু লেট হয়ে যাবে আরও। এই দেখো সবাই স্টেশনে চলে এসেছে, সবাই চলে এসেছে। এখন ট্রেন আসলেই হবে, তো ট্রেনটা না এলে তো হবে না, তার জন্যে দাঁড়িয়ে আছি।
ট্রেন কটা লেট আছে?
আর এই দেখো সবাই আমরা ট্রেনে চেপে গেছি, এদিকে তিনজনা, আর এইদিকে আছে দেখো রিয়া আছে আর ডোনা আছে বসে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো আমরা প্রিন্সেপ ঘাটে চলে এসেছি। তো একটু একটু ঘুরে ঘুরে করবো আর কিছুটা ছবি টবি তুলবো, তো চলো যাওয়া যাক।
আর এই দেখো প্রিন্সেপ ঘাটের ব্রিজটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর। আর এইদিকে দেখো রিয়া আছে, সবাই আছে।
তো দেখো আমরা ফাইনালি এখানে চলে এলাম প্রিন্সেপ ঘাটে, দেখতে পাচ্ছ এইদিকে বৌদিরা আছে।
গোলাপি, লাল, কালো সব। তো বন্ধুরা দেখো আজকে ফাইনালি চলে এসেছি প্রিন্সেপ ঘাট। তো এটা পার্ক, তাই তো দিদি? হ্যাঁ, পার্ক এটা ঘুরতে এসেছি। তো চলো, তো তোমরা দেখতেই পাচ্ছ দেখো কত লোকজন এসেছে। আর আরেকটা তোমাদেরকে জিনিস দেখাচ্ছি, ওই ব্রিজটা কত উঁচু আর কত দেখতে সুন্দর, তো তোমাদেরকে পেছন ক্যামেরায় দেখাচ্ছি। তো এই দেখো প্রিন্সেপ ঘাটের ব্রিজটা কি সুন্দর, তাই না? আর দেখো সবাই এসেছে ঘুরতে এই পার্কে। আর এইদিকে দেখো দাঁড়িয়ে আছে দিদি আর তোমাদের দাদা ভাই ছবি তুলছে। এই যে রিয়া আছে, আমার মেয়ে আছে। ডোনা, ডোনা এদিকে আয়, আয় এদিকে আয়, দাঁড়াও ডোনা আয় এদিকে আয়, এসো এসো এদিকে এসো।
করো।
এই যে রিয়া দেখতে পাচ্ছ এখানে ছবি তুলছে।
আর এবার দেখো এই প্রিন্সেপ ঘাটের সামনেই চলে এসেছি। দেখো কি সুন্দর সব স্টিমার দাঁড়িয়ে আছে। আর এদিকে ডোনা দেখো ছবি তুলবে না বলে কেমন করছে দেখো একবারে। আর এদিকে সবাই ছবি তুলছে। আর এই দেখো কত সবাই দাঁড়িয়ে আছে।
ঘোরা হয়ে গেল, ফুচকা টুচকা খেলো। তো চারজনের ফুচকা খাচ্ছিলাম, তার জন্য ভিডিওটা করতে পারিনি। তো ঘোরা হয়ে গেছে, এবার চলো। এই দেখো বসে আছে, মানে
প্রিন্সেপ ঘাটে স্টেশনে বসে আছি,
দিলখোশ খাচ্ছিল, তো দিলখোশ খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে। এই যে এখনো দুটো কুরকুরে বাকি আছে, এখনো জায়গা নেই।
তারপরে হাতে কুরকুরে আছে, এবার কুরকুরে গুলাই খাবো। ট্রেনের জন্য বসে আছি, ঘোরা হয়ে গেল।
দে আমাকে দে।
আর এই দেখো আমরা চেপে গেছি ট্রেনে।
আর এই ট্রেন থেকে দেখো কিছু ভিডিও শেয়ার করছি। প্রিন্সেপ ঘাটের এই সব ধারেই সবই কিছু সব দোকান টোকান আছে। আর সব লাইটিং জ্বালিয়েছে দেখো। আর কিছু ক্ষণ দূরে যে দেখো, এই দেখো গঙ্গা আরতি করছে সব, অনেক লোক দেখো দেখছে। সেটা আমরা দেখতে পাইনি, চলে এসেছিলাম বাড়ি। অনেক রাত হয়ে যাচ্ছিল ওই জন্য, ঠান্ডা খুব তো ওই জন্য।
দেখো আমরা চলে এলাম ঘর, কারণ যা চাপাচাপি ট্রেনে মোবাইল বার করতে পারিনি, যা প্রচুর চাপাচাপি। এই দেখো চলে এসেছি ফ্ল্যাট। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।